তার কেবিনটার সামনে যখন আমি যাই, আমার কাছে মনে হলো কি একটা ডল ঘুমায় আছে। আমি বারবার ডাকছি, অঞ্জনা আপু, অঞ্জনা আপু, এই আপু, ডাক শুনছো না? টোটার আইবলটা সে ঘুরায়, আমি যেদিকে ছিলাম এদিকে তাকে আবার ঘুরালো ওইদিকে।
পলি আপু, আপনার সাথে অঞ্জনা আপু আসলে মানে আপনি শেষ মুহূর্তে ছিলেন, তাকে কি অবস্থায় দেখে এসেছেন আপনি?
আমি বেসিক্যালি সবসময় চেষ্টা করেছি তার কাছে পৌঁছানোর, কিন্তু বারে বারেই আমাকে ফিরিয়ে দেওয়া হচ্ছিল যে আইসিইউর ভিতর আসলে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, কিন্তু আমার মন মানছিল না। আমি আমার হাজব্যান্ডকে নিয়ে কালকে পিজি হসপিটালে চলে যাই এবং খুব আকুতি মিনতি করে আমি ডক্টরকে অনুরোধ করে আমি ভিতরে যাই। আসলে আমার ভিতরে যাওয়ার পরে আমার বুকের ভিতর কেমন ধক করে উঠলো, মানে আমি কেন জানি কেমন জানি আমার ফিল হচ্ছিল। তারপরে তার কেবিনটার সামনে যখন আমি যাই, তাকে যখন আমি ওই মুহূর্তে ওই অবস্থায় দেখি, আমার কাছে মনে হলো কি একটা ডল ঘুমায় আছে। তো এত মায়া, আমি বারবার ডাকছি, অঞ্জনা আপু, অঞ্জনা আপু, এই আপু, ডাক শুনছো না? আপু, মাথায় হাত দিচ্ছি, তার ফেসে হাত দিচ্ছি বারবার তাকে, মানে মানে তাকে আমি কথা বলার চেষ্টা করছি যে আমরা তোমার সহকর্মী এসেছি। আমি তারপরে বলছি আমি পলি, আমি আসছি। বিশ্বাস করেন সেই মুহূর্তেও কিন্তু সে বেঁচে ছিল, কারণ তার যে চোখের মণিটা ছিল সে টোটার আইবলটা সে ঘুরায়, আমি যেদিকে ছিলাম এদিকে তাকে আবার ঘুরালো ওইদিকে, এবং সে তার দুই চোখ বেয়ে পানি, মানে বেয়ে পানি পড়ে নাই, জাস্ট দুইটা ফোঁটা তার চোখের জল চলে আসলো। এবং আমি তখন কর্তব্যরত যে ডক্টর ছিল তাকে বললাম যে একটু টিস্যু দেন, আপু তো কান্না করছে, চোখে জল চলে আসছে, একটু মুছায় দেই। তখন উনি বলল যে উনি আসলে অন কাইন্ডস অফ মৃতই, যে উনি যন্ত্রের সাহায্যে, ভেন্টিলেশনের সাহায্যেই বেঁচে আছে, এটা খুলে দিলে হয়তো বা 2 সেকেন্ডও লাগবে না। আসলে এরকম একটা এইভাবে যে আমরা অঞ্জনা আপুকে দেখবো এটা আমরা কখনো কল্পনাও করতে পারিনি। অঞ্জনা আপু ছিল আমার মায়ের মতো, আমার তো মা নাই পৃথিবীতে। তো অঞ্জনা আপুর ফোনটা সবসময় মাসে 1-2 বার আসতোই, এবং যখনই সে কল করতো 1-1.5 ঘন্টার আগে সে কল ছাড়তো না। তার অনেক অভিমান ছিল চলচ্চিত্রের, বিশেষ করে দুইটা হিরোর প্রতি তার অনেক অভিমান, অনেক অভিশাপও দিয়ে গেছে, আমি নাম বলতে চাই না। তো মানুষ মরে গেলে যে মায়া কান্না তারা করে, আসলে এটা বেঁচে থাকতে কেন তোমরা সেই সহানুভূতিটা দেখাও না? আমার প্রশ্ন হচ্ছে এটা। আমরা চলচ্চিত্রের একটা জিনিস খুব লক্ষ্য করি, যারা সিনিয়র হয়ে যায় তাদের যে আদর আপ্যায়ন খোঁজ নেওয়া, এই জিনিসটা খুব পরিমাণ কমে যায়। যে দুঃখটা না আসলে আর্টিস্ট নিতে পারে না, তখন আস্তে আস্তে সে একাকিত্বতায় ভুগে, বিষণ্ণতায় চলে যায়। তো অঞ্জনা আপাকে আমরা যারা চলচ্চিত্রে, আমরা যারা কর্মীরা ছিলাম, এই অভাবটা আমরা কখনো বুঝতে দিতাম না। সিনিয়র শিল্পী থেকে জুনিয়র শিল্পীদের বুকে টেনে নিয়েছে এইভাবে নিরহংকার, এরকম একটা আর্টিস্টের আমার মনে হয় এই চলচ্চিত্রে আর ইন্ডাস্ট্রিতে আর আসবে না, তার অবস্থান কেউ পূরণ করতে পারবে না। ওর সাথে আমার সর্বশেষ 1.5 ঘন্টা কথা হয়েছিল। আপু যে বিষয়টা ছিল যে আমাদের যে একজন সিনিয়র শিল্পী আহমেদ শরীফ ভাই, সে একটা স্মরণসভা করেছিল রিজেন্সি হোটেলে, তো ওখানে আপুও ইনভাইটেড ছিল। তো আমি চেয়েছিলাম, আমি সবসময় যেটা করি, কোনো যদি ফিল্মের কোনো প্রোগ্রাম হয় আমি চেষ্টা করি যে আমার সাথে আরও কোন কোন নায়িকা যাবে। তো আমি আশা করেছিলাম যে আর কেউ না যাক, অঞ্জনা আপু যাবে। তখন অঞ্জনা আপুকে ফোন করার পরে অঞ্জনা আপুর সাথে আমার 1.5 ঘন্টা কথা হয়। তো তখনই সে বলতেছিল যে আমার একটা খারাপ জ্বর আসে, যে জ্বরটা সারে না, 15-20 দিন থাকে, যদি জ্বরটা থাকে আমি বোন আসতে পারবো না। আমি না তখন বলে ভেবেছি যে এটা একটা বাত জ্বর কিংবা সিজনাল জ্বর হবে, কিন্তু এই জ্বর যে তার জীবন কেড়ে নিবে এটা আসলে আমাদের বোধগম্য ছিল না।